২ দশক ধরে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল পাকিস্তান ও আফগানিস্তানের। এত মধুর সম্পর্কের পরও পাকিস্তান ও তালেবানের মধ্যেও বর্তমানে উত্তেজনা বেড়ে গেছে। ২০২৪ সালে পাকিস্তানি সামরিক বাহিনী আফগানিস্তানে দুইবার বিমান হামলা করেছে, যা তাদের সম্পর্কের তিক্ততার বড় একটি উদাহরণ। কিন্তু কেন এই টানাপোড়েন? ৩ বছর আগে ২০২১ সালের আগস্টে তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখল করে। এই ঘটনাটি ছিল পাকিস্তানের জন্য অনেকটা বিজয়ের মতো। পাকিস্তান তখন মনে করেছিল আফগানিস্তানে তালেবান ক্ষমতায় এলে তাদের মধ্যে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে উঠবে এবং সে সময় প্রতিবেশী দেশের মধ্যে ইসলামপন্থীদের ক্ষমতা দখলে সবচেয়ে বেশি খুশি হয়েছিল পাকিস্তান। প্রায় ২০ বছর ধরে আফগানিস্তানে তালেবান একটি সুসংগঠিত ও দীর্ঘমেয়াদী বিদ্রোহ চালিয়ে গেছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ৪০টিরও বেশি দেশের একটি বিশাল সামরিক জোটের বিরুদ্ধে লড়াই করেছে। সে সময় তালেবান যোদ্ধারা পাকিস্তানে বিশেষত আফগানিস্তান সীমান্তবর্তী অঞ্চলগুলোতে আশ্রয় পেয়েছিলেন। এক কথায়, পাকিস্তানে তালেবান এমন একটি পরিবেশ পায় যা তাদেরকে পাকিস্তানের বিভিন্ন স্তরের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক গড়ে তোলার সুযোগ করে দেয়, যা তালেবানকে নতুন করে সংগঠিত হতে এবং ২০০৩ সালের দিকে মার্কিন নেতৃত্বাধীন বাহিনীর বিরুদ্ধে একটি সামরিক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহী করে তোলে। পাকিস্তানের সমর্থন ও আশ্রয় ছাড়া এই বিদ্রোহ সফল করা অসম্ভব ছিল। এত কিছুর পরও সম্প্রতি ইসলামাবাদ ও আফগান তালেবানদের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের চরম অবনতি হয়। গত সপ্তাহে প্রতিবেশী দেশের ভেতরে দফায় দফায় বিমান হামলা চালায় পাকিস্তান। ভয়াবহ সে হামলায় নারী শিশুসহ নিহত অন্তত ৫১ আফগান। নিজেদের ওপর হওয়া হামলার পাল্টা জবাবও দিয়েছে আফগানিস্তান। এতে নিহত হয়েছে অন্তত ১৯ জন পাকিস্তানি সেনা। পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক ঐতিহাসিকভাবে জটিল। পাকিস্তান কাবুলে তালেবানকে স্বাভাবিক মিত্র হিসেবে স্বাগত জানানোর পর পাকিস্তানের প্রত্যাশা ছিল বিভিন্ন ইস্যুতে পাকিস্তানের সঙ্গে তালেবান সহযোগী হিসেবে কাজ করবে। কিন্তু তালেবান সরকার পাকিস্তানের সেই প্রত্যাশা পূরণ করতে পারেনি। পাকিস্তানের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা কমাতে অন্য দেশের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে আফগানিস্তান। আফগানিস্তানে তালেবানের প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গে পাকিস্তানে তালেবানের সশস্ত্র বিদ্রোহীদের তৎপরতা স্থানান্তরিত হয়েছে বলেই মনে হয়। ২০২২ সাল থেকে পাকিস্তানি নিরাপত্তা বাহিনী ও পুলিশ বাহিনীর ওপর সন্ত্রাসী হামলা বৃদ্ধি পায়। বিশেষ করে খাইবার পাখতুনখোয়া ও বালুচিস্তান প্রদেশে নিয়মিত হামলার ঘটনা ঘটেছে।
আর এসবের বেশিরভাগেরই দায় স্বীকার করেছে তেহরিক-ই তালেবান পাকিস্তান টিটিপি। টিটিপি ও আফগান তালেবান দীর্ঘদিন ধরে পারস্পরিক সম্পর্ক বজায় রেখে আসছে। একে অপরের সঙ্গে আশ্রয়, কৌশল ও সম্পদ ভাগাভাগি করেছে। বিশেষ করে ওয়াজিরিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী পাকিস্তানের অন্যান্য অঞ্চলে এমনটা দেখা গেছে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান ও তালেবান এখন যে সম্পর্কের মধ্যে রয়েছে তা দীর্ঘমেয়াদী সম্পর্কের মধ্যে শান্তির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তান চাইছে আফগানিস্তানের অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধান করতে, কিন্তু তালেবান তাদের স্বাধীনতা বজায় রাখার জন্য পাকিস্তানের চাপ মোকাবেলা করতে চাচ্ছে। আর এক্ষেত্রে শান্তি অর্জনে বুদ্ধিমত্তার সঙ্গে দুই দেশকে ধৈর্যের পরিচয় দিতে হবে। মধ্য এশিয়া ও দক্ষিণ এশিয়াকে সংযুক্ত করেছে পাকিস্তান ও আফগানিস্তান। তাই দেশ দুটির আঞ্চলিক অর্থনৈতিক হাব হয়ে ওঠার বিপুল সম্ভাবনা রয়েছে। তবে দুঃখজনকভাবে নেতৃত্ব, রাজনৈতিক সদিচ্ছার অভাবে গত এক প্রজন্ম ধরে দুই দেশের ৩০ কোটি মানুষের সমৃদ্ধি ব্যাহত হচ্ছে।